হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আবারও এসে পড়লাম সেই জামালপুর জেলা ইসলামপুর উপজেলায় গাইবান্ধা ইউনিয়নের পুরারচর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন এই সময় সরিষার সিজন। কিছুদিন আগে সরিষাটা বুনছিল, দেখতে পাচ্ছেন এখন সবুজ সবুজ রঙে রূপান্তরিত হয়ে গেছে। আর কিছুদিন পরে দেখবেন আবার সেই সরিষার ভিতর থেকে ফুল গজাইবে। আর আপনারা জানেন যে এই সরিষা থেকে আমরা কি কি পেয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে দেখেন, এই ক্ষেতটার আগে এই জমিটা কিছুদিন 10 দিন আগে রোপণ করা হয়েছিল। দেখতে পাচ্ছেন এই ক্ষেতটা এখন ফুল হয়ে গেছে। কিছুদিন পরে দেখবেন এই ফুল থেকে আবার সরিষার দানার রূপান্তরিত হয়ে যাবে। আর আপনারা জানেন এই সরিষার উপাদানগুলো কি কি। এই সরিষা থেকে আমরা সরিষা নিয়ে বাসায় নিয়ে যাওয়ার পরে সরিষা মানে আপনার এই গাছ থেকে আলাদা করার পরে এই সরিষা শুকানোর পরে দেখতে পারবেন এই সরিষা দিয়ে তেল বানানো হয়। যে খাঁটি সরিষার তেল আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে থাকি। আর এইখানে যে গ্রাম অঞ্চলে আমরা আসছি, এই গ্রামের মানুষগুলা খুব ভালোভাবে তারা সুস্থ আছে, কারণ তারা সরিষার তেলগুলো তারা বাইরে থেকে তেল না কিনে সরিষার তেলগুলো সংগ্রহ করে তারা খেয়ে থাকেন। তার জন্য তাদের শরীর স্বাস্থ্য খুব ভালো থাকে। আর আপনারা জানেন যে এই সরিষার কি কি উপাদান। আর যারা যারা আপনারা আছেন, বিশেষ করে সয়াবিন তো পাম অন্যান্য দেশ থেকে আনার পরে আমাদের দেশে সাপ্লাই করা হয়। আর যারা বিশেষ করে স্বাস্থ্য বা স্বাস্থ্যের উপর বেশি ডিপেন্ডেন্ট, তারা অবশ্যই সরিষার তেল খেয়ে থাকবেন। সরিষার তেলের ভিতর অনেক উপকার। আর সরিষার তেল যদি আপনাদের লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমার এই চ্যানেল থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের এলাকায় দেখতে পাচ্ছেন অনেক সরিষা লাগাইছে, সব বিক্রি করা হয়। আর আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।